ওয়াও, আইফোনের পর এবার চ্যাম্পিয়ন হয়ে কোটি টাকার গাড়ি পুরস্কার পেলেন রিশাদ হোসেন। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। লাহোরের চ্যাম্পিয়ন হতে শেষ 3 ওভারে জয়ের জন্য দরকার ছিল 47 রান। কুশল পেরেরা ও সিকান্দার রাজার উত্তাল ব্যাটে ছড়ে এক বল বাকি থাকতে সেই কঠিন সমীকরণ মিলিয়ে ফেলল তারা। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের 200 ছাড়ানো পুঁজি পেরিয়ে পিএসএল এর শিরোপা জিতল বাংলাদেশের সাকিব মিরাজ রিশাদরা। লাহোরের রোমাঞ্চকর জয়ের ফলে বিদেশের মাটিতে প্রথমবার ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়েই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ মিলল রিশাদ হোসেনের। যদিও ফাইনালে বল হাতে খরচে ছিলেন বাংলাদেশের লেগ স্পিনার, তবে 4 ওভারে 42 রান খরচায় এদিনেও পেয়েছেন একটি উইকেট। সব মিলে অবশ্য টুর্নামেন্টটি বেশ ভালোই কেটেছে রিশাদের জন্য। 7 ম্যাচে ওভার প্রতি 9.33 করে রান দিয়ে পেয়েছেন 13টি উইকেট। দর্শক, এদিকে এমন দারুণ বোলিংয়ের জন্য টুর্নামেন্টের অন্যতম একটি পুরস্কার জিতেছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রায় কোটি টাকার একটি গাড়ির পুরস্কার জিতেছেন তিনি।